আমরা আছি ডালিয়া ব্যারেজে, অর্থাৎ তিস্তা ব্রিজে। তিস্তা ব্যারেজে আছে এখানে ডালিয়া ব্যারেজ, সেখানে আছি আমরা। এখানে ইসলাম সম্পর্কে আমরা কতটুকু জানি এই বিষয়ে আমরা কিছু কথা বলবো, কিছু মানুষকে জিজ্ঞাসা করব বিভিন্ন প্রশ্ন সম্পর্কে। দেখি যারা পারে তাদের জন্য আমরা ছোট্ট একটা গিফটের ব্যবস্থা করেছি। আসসালামু আলাইকুম, এক মিনিট কথা বলতে পারবো?
হ্যাঁ, বলো।
আচ্ছা, আমরা একটা ইউটিউব চ্যানেল থেকে আসছি, আপনার সাথে একটা প্রশ্ন করব, থাকলে বাচ্চার জন্য ছোট্ট একটা গিফট আছে।
ওকে, বলুন।
আচ্ছা, প্রশ্নটা হচ্ছে, ধরুন ইসলাম শব্দের শাব্দিক অর্থ কি?
ইসলাম হলো আল্লাহর আনুগত্য স্বীকার করা।
ইসলাম, আমি বলতেছি ইসলাম শব্দটার শাব্দিক বাংলা অর্থটা কি?
সঠিক আমার আসলে জানা নেই আসলে।
আচ্ছা, ইসলাম শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা, যেহেতু আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করি। এক নম্বর। দ্বিতীয়টা আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা জানি যে আমাদের একজন নবী আছেন, সে নবী দুনিয়াতে এসেছিলেন, আসার পরে কাফেররা বিভিন্নভাবে তাকে অত্যাচার করছিলেন, অত্যাচার করার পরে আল্লাহ তাকে আবার উঠায় নিয়েছেন আসমানে। সেই নবী আবার দুনিয়াতে আসবেন, আসার পরে আবার তিনি ইসলামের বাণী প্রচার করবেন। সেই নবীটার নাম কি?
উনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাম।
ঈসা আলাইহিস সালাম। জি, ধন্যবাদ আপনাকে, উত্তর সঠিক হয়েছে, ঈসা আলাইহিস সালাম। আচ্ছা, আপনার জন্য, বাচ্চার জন্য ছোট্ট একটা গিফট আছে। নাও মামু। ধন্যবাদ।